এই তিনজন আত্মীয়র বাড়িতে কখনো ঘন ঘন যাবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আপনার চারপাশে অনেক আত্মীয় আছে, অনেক আপনজন আছে, কিন্তু সব আত্মীয় কি আপনাকে ভালো চায়? সত্যি কথা বললে না। কিছু আত্মীয় এমন থাকে যারা আপনার ঘরে আসলে শুধু শান্তি নষ্ট হয় না, আপনার অর্থ, মানসম্মান, পরিবার, এমনকি ভবিষ্যৎ পর্যন্ত ধ্বংস হতে বসে। আপনি হয়তো মনে করেন আত্মীয় মানে রক্তের সম্পর্ক, তাই তাদের দূরে রাখা যায় না। কিন্তু বাস্তবতা হলো কিছু আত্মীয়র ঘন ঘন আসা আপনার জন্য বিষের মতো। আজ আমি এমন তিন ধরনের আত্মীয়র কথা বলবো যাদের ঘন ঘন আপনার বাড়িতে আসা খুবই বিপজ্জনক। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই কয়েক মিনিট আপনাকে অনেক বড় ক্ষতি থেকে বাঁচিয়ে দিতে পারে। চলুন শুরু করা যাক। নাম্বার ১, যারা শুধু আপনার খারাপ দিক খোঁজে, সমালোচনা করে। এই ধরনের আত্মীয়রা যখন বাড়িতে আসে তখন তারা খেয়াল করে আপনার ঘরের অগোছালো কোনো জায়গা আছে কি না, কার ফ্রিজে কতটা খাবার আছে, কাপড় কেমন, বাচ্চাদের পড়াশোনা কেমন চলছে, এমনকি আপনার ব্যক্তিগত জীবনেও তারা খুঁত খোঁজে। এদের উদ্দেশ্য একটাই, আপনাকে ছোট করা, অপমান করা এবং অন্যদের সামনে আপনাকে হেয় করা। আপনি যদি এমন আত্মীয়দের বারবার নিজের ঘরে ডেকে আনেন, তাহলে আপনি নিজের সম্মান নিজের হাতে ধ্বংস করছেন। আপনি যদি ঘরে শান্তি চান, নিজের আত্মসম্মান বাঁচাতে চান, তাহলে এই ধরনের আত্মীয়দের যতটা সম্ভব এড়িয়ে চলুন, কারণ এরা আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়, বারবার আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়। এরা কখনো প্রশংসা করে না, কেবল দোষ ধরে। আর একজন মানুষ যখন বারবার সমালোচনা শুনতে শুনতে ক্লান্ত হয়ে যায়, তখন নিজের উন্নতির পথও বন্ধ হয়ে যায়। তাই মনে রাখবেন, সমালোচক আত্মীয়কে বাড়িতে ডাকা মানে নিজের ঘরে বিষ ঢোকানো। পারলে দূরে থাকুন, আর যদি একান্তই আসতে হয় তাহলে সম্পর্কের সীমারেখা স্পষ্ট রাখুন। নাম্বার ২, যারা হিংসা করে, আপনার সাফল্য সহ্য করতে পারে না। আপনি যদি কখনো কারো চোখে ঈর্ষা দেখতে পান, বুঝবেন সে আপনার আপন না, আত্মীয় হলেও না। কিছু আত্মীয় আছে যারা আপনার উন্নতি, সুখ, সাফল্য সহ্য করতে পারে না। তারা বাইরে আপনাকে শুভকামনা জানালেও মনে মনে আপনার পতনের অপেক্ষায় থাকে। আপনি নতুন বাড়ি করলে তারা দেখে কিভাবে দোষ বের করা যায়। আপনি সন্তানকে ভালো স্কুলে ভর্তি করলে তারা বলে, কী দরকার এত টাকার খরচ। আপনি ব্যবসায় উন্নতি করলে বলে, দেখো কতদিন টেকে দেখি। এই আত্মীয়রা যখন বারবার আপনার বাড়িতে আসে, তখন তারা শুধু পরিবেশ নষ্ট করে না, আপনার সম্পর্কে নেতিবাচক কথা ছড়ায়, পরিবারের মধ্যে ফাটল ধরায়, এমনকি অনেক সময় অশুভ শক্তি বা কুসম্পর্ক দিয়ে আপনার ভবিষ্যৎ নষ্ট করে। হিংসুক আত্মীয়র মন পুড়ে থাকে আপনার সুখ দেখে।
তাদেরকে বারবার বাড়িতে ডাকা মানে নিজের সুখ নিজেই শেষ করা। মনে রাখবেন, হিংসুক আত্মীয়কে যত দূরে রাখবেন তত ভালো, কারণ ঈর্ষা শুধু সম্পর্ক নষ্ট করে না, জীবনও নষ্ট করে দেয়। নাম্বার 3, যারা পরচর্চা করে, ব্যক্তিগত কথা বাইরে বলে বেড়ায়। এদেরকে বুঝতে একটু সময় লাগে, কারণ তারা বাইরে খুব মিষ্টি কথা বলে, আপনাকে আপন মনে করায়। আপনি মনে করেন আত্মীয় তো আপনজন, তাই নিজের কথা বলাই যায়। কিন্তু আপনার বাড়ির দরজা ছাড়ানোর পর তারা অন্য আত্মীয় বা পাড়ায় বসে আপনার ব্যক্তিগত কথা ফাঁস করে। আপনার সংসারের সমস্যা, অর্থনৈতিক অবস্থা, দাম্পত্য জীবন, সন্তানের পড়াশোনা সব কিছু নিয়ে তারা গল্প বানায়, রসিয়ে রসিয়ে বলে। এর ফলে আপনার সম্মান নষ্ট হয়, আপনার দুর্বলতা সবার সামনে চলে আসে, পরিবার নিয়ে সমাজে বদনাম হয়। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, অনেক সময় তারা ইচ্ছা করে আপনার কথা ঘুরিয়ে বদলে বলে, যাতে আপনার সম্পর্কে ভুল ধারণা ছড়ায়। এর থেকে সম্পর্ক নষ্ট হয়, পারিবারিক কলহ বাড়ে, এমনকি সামাজিক সম্মানও শেষ হয়ে যায়। গোপন কথা, ব্যক্তিগত সমস্যা সব আত্মীয়র সাথে ভাগ করা যায় না। আর যারা বারবার এসে আপনার কথা শুনে বাইরে বলে বেড়ায়, তাদের থেকে দূরে থাকাই সবচেয়ে ভালো। এদের বারবার বাড়িতে আসা মানে নিজের জীবন নিয়ে বিপদ ডেকে আনা। আজকের এই ভিডিও থেকে একটা জিনিস মনে রাখুন, রক্তের সম্পর্ক থাকলেই সব আত্মীয় আপন নয়। কিছু আত্মীয় সত্যি আপনজন, কিন্তু কিছু আত্মীয়র বারবার আসা আপনার জীবনের জন্য বিষ। সমালোচক, হিংসুক আর পরচর্চাকারী আত্মীয়দের বাড়িতে ঘন ঘন আসতে দিলে আপনি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবেন। আপনার আত্মবিশ্বাস, শান্তি, সম্মান, এমনকি ভবিষ্যৎ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। নিজের সীমারেখা তৈরি করুন। কে আসবে, কতক্ষণ থাকবে, কোন কথা বলবেন, সব কিছু বুঝে শুনে সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিজের জীবন শেষ করা বুদ্ধিমানের কাজ না। আপনি যদি নিজের শান্তি চান, সম্মান চান, ভবিষ্যৎ সুন্দর করতে চান, তাহলে এই তিন ধরনের আত্মীয়র বাড়িতে আসা নিয়ন্ত্রণ করুন। আপনি যদি এ ধরনের পরিস্থিতির শিকার হয়ে থাকেন, তাহলে নিচে কমেন্টে লিখুন, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।